তো বন্ধুরা দেখুন, আমি একটা ভেঙে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। উপর থেকে একদম ক্রিস্পি আর ভিতরে একদম সফট। দেখুন দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ লাগছে খেতে। বাড়িতে কিন্তু অবশ্যই তৈরি করবেন, তৈরি করে খেয়ে বলবেন। দেখুন সয়াবিনগুলো সুন্দরভাবে ভিজে গেছে। এবার সয়াবিনগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এই যে সয়াবিনগুলোকে আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সচার ব্লেন্ডার। মিক্সচার ব্লেন্ডারের ভিতর আমি সয়াবিনগুলো ভালো করে জলটা চিপে নিয়ে এর ভিতরে দিয়ে দেব। এবার এটাকে আমি মিহি পেস্ট করব না, একটু দানা দানা থাকবে সেরকমভাবে আমি এটাকে ব্লেন্ড করে নেব। এটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। তো সমস্ত সয়াবিনগুলোকে আমি এরকমভাবে ব্লেন্ড করে নেব। এবারে এটাকে আমি একটা থালার ভিতর ঢেলে নেব। দেখুন ঠিক এরকমভাবে সমস্তগুলো আমি ব্লেন্ড করে নেব। এখন সমস্তগুলো আমি ব্লেন্ড করে নিয়েছি। ভিতরে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, অল্প করে হলুদ।
আমি এর ভিতরে দিয়ে দিয়েছি লবণ, হলুদ। এবার দিয়ে দেবো জিরের গুঁড়ো, এরপর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এবার এই সেদ্ধ আলুটা দিয়ে আমি সুন্দর করে মেখে নেব।
তো দেখুন আমি মেখে নিয়েছি। এরপর আমি এর ভিতরে দিয়ে দেবো অল্প করে একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে আমি আরেকটু মেখে নেব। কর্নফ্লাওয়ারটা বাইন্ডিংয়ের জন্য দিলাম। এবার এর থেকে কিছুটা অংশ নিয়ে নেব।
একটু চ্যাপটা করে নেব সেরকম করে। এবার দেখুন এখানে কিছুটা চিড়ে রেখে দিয়েছি, এই চিড়ের ভিতর আমি একটু এরকম করে কোট করে নেব। অল্প অল্প চিড়ে গায়ে লাগিয়ে নেব। তো ভাজলে চিড়েগুলো কিন্তু একদম মুচমুচে হয়ে যাবে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। বাড়িতে কিন্তু অবশ্যই করবেন। এই যে দেখুন সমস্তগুলো আমি এরকমভাবে বানিয়ে নেব। দেখুন সমস্তগুলো আমি তৈরি করে নিয়েছি, এবার এগুলোকে ভেজে নেব। দেখুন উনুনে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরম হয়ে গেছে। আমি কড়াইতে দিয়ে দেব সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের ভিতর আমি এবার কাটলেটগুলোকে দিয়ে দেব। তো দেখুন এটা এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু ভীষণই মজার হবে। চিড়েগুলো যখন মুখে পড়বে না, মচমচ করবে, এত ভালো লাগবে খেতে, কি বলবো বন্ধুরা, বলে বোঝাতে পারবো না। তো অবশ্যই কিন্তু বাড়িতে একবার এরকমভাবে তৈরি করে খেয়ে দেখবেন। তো দেখুন সমস্তগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার আমি উঠিয়ে নেব। এই দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আমি এরকমভাবেই কিন্তু সবগুলো ভেজে নেব। দেখুন আমি তৈরি করে নিয়েছি সয়াবিন চিড়ে আলু দিয়ে সয়াবিনের কাটলেট। তো অবশ্যই কিন্তু বাড়িতে একবার তৈরি করবেন। আর আমি এর উপর থেকে এখন একটু বিট লবণ ছিটিয়ে দেব, এটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। দিয়ে দেবো অল্প করে একটু গোলমরিচ গুঁড়ো। তো এটা অবশ্যই তৈরি করবেন। আর আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।